বিসমিল্লাহ রহমান রাহিম সুপ্রিয় দর্শক বিন্দু আসসালামু আলাইকুম এপিএল এর সৌজন্যে দেশি সেবা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত দেশে সেবা চ্যানেলের সাথে আছি আমি সাজেদা প্রিয় দর্শক আজকে আমি আপনাদেরকে জানাবো শুধুমাত্র আমাদের আজকের এপিএল কোম্পানির মুরগির বাচ্চার বাজার মূল্য আজকে আমাদের এপিএল কোম্পানির মুরগির বাচ্চার বাজার মূল্য হচ্ছে সোনালি পঁচিশ টাকা সোনালি সুপার ক্লাসিক ছাব্বিশ টাকা সোনালি হাইব্রিড তিরিশ টাকা সুপার একত্রিশ টাকা এবং সাথে আরো আছে সুপার প্লাস তেত্রিশ টাকা এই হচ্ছে আজকে আমাদের এপিএল কোম্পানি সকল মুরগির বাজার মূল্য নতুন উদ্যোক্তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ এপিএল সমগ্র বাংলাদেশে চলছে ডিলার সেট আপ ডিলারদের জন্য থাকছে বাচ্চার দামের বিশেষ অফার যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান দ্রুত আমাদের কল সেন্টারে যোগাযোগ করুন আমাদের চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও তথ্য সবার আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন প্রিয় দর্শক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আশা করি সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন ব্যাটার এপিএল ব্যাটার লাইফ